এবার Messi র সঙ্গে একই ফ্রেমে দেখা গেল অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে। Messi ভারতে আসলে তার সঙ্গে দেখা করতে যান শুভশ্রী। জানা যায় Messi কে অনেকটা সময় দিয়েছেন অভিনেত্রী, যা নিয়ে বিভিন্ন সাংবাদিক বিভিন্ন রকম নিউজ বানিয়ে চলেছেন। শুধু তাই নয়, এই নিয়ে নেটিজেনরাও বিভিন্ন রকম কমেন্ট করছেন। তাদের মধ্যে একজন বলেছেন, দিদি Messi র পাশে তোমাকে দেখে খুব ভালো লাগলো। আর একজন বলেছেন, Messi র সাথে তোমার সময় কাটানোর আরও কিছু মুহূর্ত শেয়ার করো দিদি। কেউ বা বলেছেন, দিদি Messi র পাশে তোমাকে ভালোই মানিয়েছে। আবার কারোর বক্তব্য, Messi র পাশে দাঁড়ানোর যোগ্যতা শুধু শুভশ্রীরই আছে। তো বন্ধুরা, Messi র সঙ্গে শুভশ্রীর কাটানো এই মুহূর্তগুলো আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।